নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আম, লিচু এগুলো হচ্ছে সিজনাল ফল, মানে ঋতু হিসাবে এই ফলগুলো এসে থাকে। কিন্তু এমন কিছু ফল আছে যেগুলো আমরা আমাদের আশপাশে সারা বছরই পেয়ে থাকি। সেই রকম অনেক ফলের মধ্যে একটা ফল হলো কলা। কলা আমরা 12 মাস পেয়ে থাকি এবং 12 মাস আমরা খেয়েও থাকি। তো আজকে তোমাদেরকে এমনই একটা হোলসেল মার্কেটে আমি নিয়ে যেতে চলেছি, যেই মার্কেট থেকে শুধু যে তোমরা কলা হোলসেল রেটে কিনতে পারবে তাই নয়, তোমাদের নিজেদের ঘরের চাষের কলা তোমরা চাইলে এই মার্কেটে এসে বেচতেও পারবে। তো তোমরা আমার সঙ্গে ভিডিওটা লাস্ট অবধি দেখো। আজকের আমি তোমাদের দেখাবো বাজারে কি কি ধরনের কলা পাওয়া যাচ্ছে এবং তাদের কিরম কি দাম রয়েছে। এবং এটাও তোমরা দেখবে বেশ কিছু সেলার তাদের নিজেদের ঘরের কলা সেই বাজারে নিয়ে এসছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি চন্দননগর ফলের আড়তে। এই মার্কেটে আমি যখন আমের সিজনে এক দুবার এসেছিলাম, আর সেই সময় একটা কলার ভিডিও করেছিলাম। মার্কেটের বিভিন্ন কলার দেখো প্রচুর ভিড় রয়েছে, প্রচুর কাস্টমার রয়েছে। সব যে চাষিরা নিজেদের কলা নিয়ে এখানে এসেছে। কাঁঠালি, চাঁপা কলা, সিঙ্গাপুরি কলা, সব ধরনের কলা রয়েছে। তো বেশ কিছু সেলারদের সঙ্গে কথা বলবো, কলার কিরকম কি রেট চলছে জেনে নেবো। আর যদি কারোর কন্ট্যাক্ট নাম্বার মনে হয়, কন্ট্যাক্ট নাম্বারও এক দুজন সেলারে দেওয়ার চেষ্টা করবো। তো যদি তোমরা কারোর দরকার পড়ে অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দাদার কাছে এসেছি, দাদার কাছে কলা রয়েছে। কি কলা রয়েছে দাদা এগুলো?
মতপন কলা।
আচ্ছা, আপনার কাছে যা রয়েছে সব বর্তমান কলা। কি রেট চলছে আজকে?
হ্যাঁ, 3 টাকা পিস, 3 টাকা,
আজকের কি রেট আছে? যা রয়েছে সব 3 টাকা। পাখাটাও 3 টাকা।
সব 3 টাকা।
এই কাঁদিতে কটা আছে তাও মোটামুটি?
ও তো 60 পিস হবে, 70 পিস হবে, 80 পিস হবে।
তো দেওয়ার সময় কি গুনে দেবে? গোনাই আছে মোটামুটি।
ও কাঁদি হিসাবে
আচ্ছা, কাঁদি হিসাবে তো 300 কত?
300 টাকা কাঁদি, 300 টাকা কাঁদি।
300 টাকা কাঁদি। ওকে, এগুলো এখানকার লোকাল তো?
নদিয়া।
আচ্ছা, নদিয়ার থেকে আসছে, ঠিক আছে। বলছি ভিডিও দেখে যদি কেউ আপনার সঙ্গে কলার ব্যাপারে যোগাযোগ করে, আমি এরকম হোলসেল মার্কেটেরই ভিডিও করি, তো আপনি একটু নাম্বারটা বলতে পারবেন আপনার?
আমি তো বেচতে পারবো না, তাহলে নাম্বার দিয়ে কি করবো?
আচ্ছা, আপনি বেচতে পারবেন না, ওকে ঠিক আছে।
আমার তো ব্যাপারই রয়েছে।
কাকার কাছে এসেছি, কাকার কাছে দেখো কাকা একদম কলার বাগানের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। এগুলো কি কলা রয়েছে কাকা?
এগুলো চাপা কলা, চাপা কলা।
আচ্ছা, এটা কি কাঁঠালি?
ওটা কাঁঠালি,
কাঁঠালি কি রেট চলছে? এটা কাঁচা নাকি?
কাঁচা।
এগুলো কি চাপা রয়েছে?
এগুলো চাপা।
আচ্ছা, সবই তো কাঁচা দেখছি, কি এখন পাকাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এ পাকাতে হবে।
কার্বাইডে?
কাঠবাড়ি, কাঠবাড়ি দিলে হবে, ফুকো দিলে হবে।
কার্বাইড দিলে কদিনে পেকে যাবে?
ও 24 ঘন্টা
একদিনে পেকে যাবে? বাহ, মানে এগুলো সব পুরুষটু কলা তাই তো?
পুরস্ত কলা।
এই কাঁদি কত করে যাচ্ছে?
ওই 100 টাকা করে এগুলো
100 টাকা করে। সব চাপা কলা।
চাপা।
ওইদিকে ওটাও চাপা কলা?
হ্যাঁ, এটাও চাপা কলা, এটাও চাপা কলা।
আচ্ছা, পিছনেরটা আপনার? ও চাপা কলা। আপনার নিজের গাছ ওইদিক?
না না না, আমরা ব্যবসা করি, আমরা ওদিকের হাট থেকে, চাষির এর হাট থেকে কিনে এনে এখানে কলাটা কিনে এনে।
তো আপনারাও আমটা এই কলাটা কিনে এনে বিক্রি করছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নসিবপুর,
নসিপুরটা কোথায়?
নসিবপুরের সিঙ্গুর থানার মধ্যে।
আচ্ছা, সিঙ্গুর সাইডে। আচ্ছা, তো কোথা থেকে নিয়েছেন আপনি কলাটা?
আমি নন্দা হাটতলা, নন্দা হাটে।
নন্দা হাট থেকে। তো আজকেই কিনেছেন?
না না, কালকে।
কালকে নিয়েছেন, আজকে এই হাটে এসেছে। তো যদি কেউ আমার ভিডিও দেখে আপনার সঙ্গে কলা, আপনার থেকে কলা কিনতে চায় বা খোঁজ খবর নিতে চায়, একটু আপনার নাম্বার বলতে পারবেন? দাদার কাছে এসেছি। চাপা কলা রয়েছে আপনার কাছে, কি রেট চলছে আজকে?
আজকের রেট কলা হিসেবে দাম, কলা যেমন তার দাম তেমন।
তা আপনার কাছে যে মালটা রয়েছে এর কি চলছে?
এ 600 টাকা।
600 টাকা কাঁদি, তাই তো?
না, দুটো 300 টাকা করে।
আচ্ছা, দুটো আপনার কাছে দুটো কাঁদি রয়েছে, 300 টাকা করে কাঁদি রয়েছে।
600 টাকা।
তো একটা কাঁদি দেবেন না, দুটোই দেবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার নিজের গাছের?
নিজের কাছে।
আচ্ছা, তো এখানে কলার হোলসেল মার্কেট, তো কটার থেকে হাটটা, এই মার্কেটটা শুরু?
হ্যাঁ, এটা এখানে বসে 5টা থেকে, বেচা কেনা 6:30, 6টার সময় আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, 6টা 6:30 থেকে আনা হয়। আপনি কি লোকালি?
হ্যাঁ, লোকালি।
আপনার বাড়ি? তো আমার ভিডিও দেখে যদি কেউ আপনার সঙ্গে কলা কিনতে চায়, আমি এরকম হোলসেল মার্কেটের ভিডিও করি, আম, কলা, লিচু, জামা কাপড়। তো যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারবেন?
আমার ফোন নাম্বার 9674142112।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা বলে দেবেন।
দীনবন্ধু দাস, বালিদ্বীপা।
ধন্যবাদ। দেখো, এই এক ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে ক্যাঁটালি কলা রয়েছে। ক্যাঁটালি কলা কি রেট চলছে আজকে?
আজকে একটু রেট কম আছে,
তাও
তাও মোটামুটি আছে বাজার।
না, মানে এই কাঁদিটা কত?
এটা মোটামুটি 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি কলা?
এটা মর্তমান কলা।
আচ্ছা, মর্তমান কলা। মর্তমান কলার কি রেট রয়েছে?
বর্তমান কলার রেট তো আমার জানা নেই, কেন ওটা আমার চাষ নেই।
আপনি বিক্রি করতে এসেছেন তো?
না না না, আমি ওটা বিক্রি করতে আসিনি, আমি শুধু কাঁঠালিটাই নিয়ে এসেছি।
আচ্ছা, এটা আপনার নয়?
ওটা আমার না,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার কি নিজের গাছের?
গাছের, নিজের গাছের কলা।
আপনি কি রোজই এই হাটে আসেন?
একদিন ছাড়া।
একদিন ছাড়া ছাড়া। কাকা, এই কলা তোমার রয়েছে? কাকা কার আছে গো? কিরম কি রেট চলছে? হ্যাঁ, রেট বলা যাবে না। এগুলো সব কাঁঠালি, চাপা কলা, সব চাপা। আচ্ছা আচ্ছা, এটা কাঁঠালি কলা, এগুলো সব চাপা, আপনি বলতে পারবেন না তাই তো? আচ্ছা, একটু দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে, আচ্ছা এদিকে একটু দাম টাম দেখছি আছে। কলা আপনার আছে? আপনার কি কলা রয়েছে এগুলো? চাপা কলা। কি দাম বলা যাবে? দাম কিরম রয়েছে? কাঁদি সবই কি চাপা রয়েছে? সব চাপা রয়েছে। আপনার পিছনে এগুলো কি কাঁঠালি নাকি?
কোনোটাই কাটালি নেই।
এও চাপা। আচ্ছা, ওইদিকে 200 করে বললেন কাঁদি, তাই তো? এটা কি কলা আছে গো?
কাঁঠাল
কাঁঠালি। কাঁঠালি তো দেখছি না, তোমার নিজের বাড়ির কলা এটা? কি রেট রেখেছো কাঁদি?
এটা 550।
এখন কি কাঁঠালি পাওয়া যায় না?
কেন কাঁঠালি পাওয়া যাবে না? এত বাজারে রয়েছে কলা।
আচ্ছা, না সব তো চাপাই দেখছি বেশি। কাঁঠালি কলা, কাঁঠালি কলা আছে আপনার নিজের বাড়ির? কি রেট রেখেছেন?
130 টাকা।
130 টাকা। এইটাও আপনারই? এইটা এটা কি এমনি গাছ পাকা না কার বাড়িতে পাকানো? গাছ পাকা। কত বললেন এটা? 200 টাকা। আচ্ছা, এগুলো ছোট বলে দামটা কম, তাই তো? কলা আপনার রয়েছে?
এইগুলো
চাপা কলা নাকি? আপনার কি কলার চাষ আছে? কত কলা গাছ আছে তাও?
আমার বিঘে পাঁচেক বাগান।
বিঘে পাঁচেক। আচ্ছা, কি রেট রয়েছে এগুলো?
এগুলো দাম চাইছি 1000 টাকা, দাম বলছে 800 টাকা।
মানে এক কাঁদি?
এক কাঁদির 400 টাকা।
এক কাঁদি 400 টাকা। সবই চাপাই না, কাঁঠালি নেই?
না, কাঁঠালি কলা ওই যে ওইখানে, ওইগুলো হচ্ছে না না,
কাকা কি কলা রয়েছে এগুলো? কাঁঠালি?
কাঁঠালি।
তোমার নিজের ঘরের চাষ আছে?
ঘরে 400 আছে।
চাষ আছে। কত কলা গাছ আছে তাও?
আছে বিঘে দুই মতো।
আচ্ছা, কি দাম রেখেছো?
হ্যাঁ আছে, বলো।
কি দাম চাইছো?
300 টাকা চাই।
150 টাকা করে, দুটো 300। দামটা তো কম দেখছি।
দাম কমই বলছি, বেশি দাম বাজার তো জল ফল হয়েছে না।
সিঙ্গাপুরি কি দাম চাইছেন? কি আপনি কি চাইছেন? 1100 কাঁদি না তিনটে? আপনার মোটামুটি তাও কিরম গাছ আছে? 600 মতন গাছ আছে। এটা তো পাকাতে হবে এবার নাকি? পাকাতে হবে। আপনার কাছে কি শুধু সিঙ্গাপুরই আছে? একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?